মুক্তিযুদ্ধের চেতনায় এগিয়ে যাবার গল্প। সময়কাল দুই হাজার তিন থেকে দুই হাজার বিশ পর্যন্ত।
দশে দশ, দশে দশ, দশে দশ। স্বাধীনতার ডাক নেই যে কোনো ফাঁক, শোষণের আবর্জনা ধুয়ে মুছে যাক। জয় বাংলার জয়, জয় বাংলার জয়, জয় বাংলার জয়। শত্রুরা সব বশ, মুক্ত হয়ে দেশ পেল দশে দশ, দশে দশ, দশে দশ, দশে দশ।
এই আমি যাচ্ছি।
যাচ্ছি মানে? কনে যাচ্ছেন? কবে যাচ্ছেন?
আরে আজ এখনই যাচ্ছি, কোথায় যাচ্ছি বলা যাবে না,
কেন কেন বলা যাবে না?
তুমি যদি বলে দাও।
কাকে কব, কি কব?
আরে আমাদের অবস্থা ভালো না, গফুর হুজুর ধরা পড়েছে শোনোনি?
ধরা তো পড়বেই, সে তো জঘন্য রকমের অপরাধী।
আরে আমরা যাতে ধরা না পড়ি সেজন্য কিছুদিন লুকিয়ে থাকা। অবস্থা স্বাভাবিক হলে আবার গর্ত থেকে আমরা বেরিয়ে আসবো, ঠিক আছে? আমি যোগাযোগ রাখবো।
আপনি আমার বিশ্বাস করতে পারেন না?
এই দেখো করি তো,
তাহলে কনে যাচ্ছেন কেন করতে পারতেছেন না?
তুমি তো জয় বাংলার লোক, যদি কয়ে দাও।
কতবার কয়েছি ফিরে আসেন, ফিরে আসেন, আপনি ফিরে আসেননি। এখন কি হলো?
এই দেখো, আরে তুমি রাজনীতি বুঝবা না, ফিরে আসি তোমাকে বুঝাই কব নাই।
ফিরে কি আসতে পারবেন?
দোয়া করো যেন ফিরে আসতে পারি, তোমার সাথে যেন আবার দেখা হয়।
পল্টুরে কয়ে যাবেন না?
তুমি একটা কিছু বলে দিও। আর ওই গেদু ভাইয়ের মেয়ের সাথে পল্টুর সম্পর্কটা যাতে ভালো হয় সেই চেষ্টা করো।
আপনি আমার সব সময় তিরস্কার করেছেন, বকাবাজি করেছেন, খারাপ ব্যবহার করেছেন। আমি আমি সব কষ্ট মেনে নিয়েছি, কিন্তু আপনার পালিয়ে যাওয়ার মতন অবস্থা হয়েছে এটা আমি মানতে পারছি না। আমার আমার খুব কষ্ট হচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে।
এই দেখো, আরে মন খারাপ করো না, এতে তো এও প্রমাণ হলো যে আমি তোমাকে যতই অবহেলা করি অবজ্ঞা করি তুমি আমাকে ভালোবাসো। দেখা হবে, আমি আসি। হ্যাঁ,
মারে, আমি কয়দিনের জন্য বাইরে যাইতেছি, গা ঢাকা দিয়ে থাকতে হবে। না, তুমি চিন্তা করো না, আমি যোগাযোগ রাখবো। আর তুমি যদি মনে করো তোমার মার কাছে থাকবা, যাইতে পারো।
আমি এখানেই থাকবো,
আচ্ছা থাইকো, তাহলে মাঝে মাঝে আলী চাচার বাড়িতে যাইও।
আমি ফুলিদের বাড়িতেও যাব।
আচ্ছা ঠিক আছে, তোমার যেইখানে খুশি সেইখানে যাও। তোমার মা তো দূরে দূরেই থাকলো, তুমি আমার সব সেবা করলা, আমার না খুব কষ্ট হয়।
তাহলে বাড়িতে থাইকা যাও, যাও না।
না রে মা, আমার ভালোর জন্য আমার যাইতে হবে।
আমার ভালোর জন্য তুমি বাড়িতে থাকতে পারো না?
মানে যাইতে হবে, তুমি মন খারাপ করো না, আমি যোগাযোগ রাখবো তোমার সাথে, ঠিক আছে? সাবধানে থাকবো, যাই।
ও মা, আব্বা কনে গেছে?
আমি করতে পারি না।
কেন তোমার কয় জানি?
আচ্ছা তুই তো জানিস তোর বাবা আমার কিছু কয়ে যায়, কিছু কয় আমারে?
মাইসে বলছে আব্বা নাকি পালায় গেছে।
হতে পারে, মানুষ যা কয় হতে পারে, পালাতেও পারে। লোকটা তোর ভালো আসছিল না।
আব্বা ভালো লোক আছিল না কেন? কত মানুষ ভালো, আব্বা ভালো হতে পারলো না
সব লোক কি সমান হয় রে বাপ? তোর বাপও তেমনই একজন লোক।
কেন মা? ভালো না কেন?
এবার হবে, মানুষ ঠেকে গেলে তবে ঠিক হয়। এবার আলী ভাই ঠেকে গিয়েছে, এবার ঠিক ভালো হবে।
হুম, হতে পারে। মা, আসমানে একটু খোঁজ নিয়ে আসি।
আচ্ছা যা।
আপনি ওই দিন ফুলিদের বাড়িতে গেছিলেন না?
জি গেছিলাম।
আপনি কি আমাদের চেনেন?
চিনি।
এনে আইছেন কেন?
আপনার জন্য।
আমার জন্য মানে?
আমার তো যাওয়ার কোনো জায়গা নাই, মা থাইকাও নাই, বাবা পলাইছে।
আমার বাবা তো পলাইছে।
আপনার তো মা আছে।
হ, মা আছে, ফুলির মা আছে, ফুলি আছে।
আমি কি আপনার ফুল হইতে পারি না?
আমার ফুলি কেউ হইতে পারে।
ও বাবু, সবকিছু ঠিকঠাক আছে তো?
সব কিছু ঠিক আছে। আমার আসমানি এখন থেকে স্কুলে যাবি।
স্কুলে এখন কোনো খরচ নাই, বিশেষ করে মেয়েদের সব ফ্রি। তাছাড়া দুপুরেও খাওয়ায়।
ইস, এই ব্যবস্থাটা যদি আগে থাকতো তাহলে আমার ফুলির স্কুলে পাঠাতে পারতাম।
ফুলি রে তো আর পাবা না, আসমানি রেই পাঠাও বাবু।
আমি কি একা একা স্কুলে যাবো মা?
না রে মা, একা একা যাবি কেন? তো সালাম ভাইয়ের বকুলাপা আছে না, ওরাই তোরে স্কুলে নিয়ে যাবি, আবার স্কুল থেকে নিয়ে আসবি।
রমজান ভাইয়ের বাড়ি থেকে একলা একলা আসতে পারবি না মা?
পারবো, দৌড়ে চলে আসবো।
বাবু তাহলে আমি এখন আসি।
আচ্ছা ভাই, আল্লাহ তোমার ভালো করুক।
রমজান ভাই, দেখো আমাদের গ্রামটা দিন দিন কিরকম পাল্টে যেতেছে, মানুষের মুখে হাসি, সবাই এখন অনেক খুশি থাকে।
সবই তো চোখের সামনে দেখতিস। আমি দোকান দিছি, জমিলা হাঁস মুরগির খামার দিছে, শরীফ মাছের চাষ করতেছে, সবাই কিছু না কিছু করতেছে।
সেটাই, আর এই সবকিছু করতে সহযোগিতা করতেছে আমাদের সরকার।
হ্যাঁ ঠিকই বলছে, আমাদেরই সরকার। আগে ঋণ পাইতে কত সমস্যা হইতো, এখন কিন্তু ঋণ পাইতে কোনো সমস্যা নেই।
এখন তো মাশাআল্লাহ ঋণই নিতে হয় না, তোমরা যেটা সঞ্চয় করো সেইখান থেকে ঋণ নিচ্ছ।
ঠিকই কইছো।
আসমানি, আসমানি,
আমার আসমানি আজকে প্রথম স্কুলে যাচ্ছে। উমা, দুষ্টামি করবা না করলাম, হ্যাঁ? লেখাপড়া মন দিয়ে করবা, ঠিক আছে?
স্কুলে কেন যাইতে হয় মা?
স্কুলে গেলি জ্ঞান বাড়ে।
সালাম ভাই, তোমার কি জ্ঞান হইছে? বকুল, তোমার জ্ঞান হইছে? জ্ঞান হতে গেলে মেলা লেখাপড়া করতে হয়। কত লেখাপড়া করতে হয় মা?
এত লেখাপড়া করতে হয়, এত কথা করছিস কেন আম্মা? যাও স্কুলে যাও।
কিরে, মেয়েটাকে তো আর নিয়ে আসলি না, যোগাযোগ আছে নাকি সেটাও নেই?
হুম,
যোগাযোগ আছে মা, কিন্তু আমি মানে খুব বেশি আগাতে পারছি না ওর সাথে।
কেন, ঝগড়া করেছিস?
না, ঝগড়া করিনি, ওর সাথে আমার সম্পর্কটা কেমন একটু সন্দেহ মনে হচ্ছে।
সন্দেহ? কিসের সন্দেহ?
মা, হয়েছে কি, ও ওর পরিচয়টা আমাকে ক্লিয়ার করে বলছে না, আবার আমিও জিজ্ঞেস করতে পারছি না। সব মিলিয়ে একটু চিন্তার মধ্যে আছে।
সে কি কথা, আবার বড় বৌমার মতো না তো?
বড় ভাবি তো তবু মা বাবাকে ছেড়ে এসে আমাদের সবার সাথে বেশ মানিয়ে নিয়েছে, আমরাও খুব খুশি। কিন্তু ওর বেলায় যে কি হবে সেটাই ভাবছি।
বাবা, অনেক ভেবে চিনতে তারপর কিন্তু পা ফেলিস।
ফুলির মানা কই গেছিলা?
জি, কমিউনিটি ক্লিনিকে গিয়েছিলাম।
ও আচ্ছা, তো ওই ক্লিনিক থেকে কি কোনো উপকার পাচ্ছ?
কত মানুষ প্রত্যেকদিন আসতেছে, উপকার না পারলে কি এত মানুষ আসে?
অথচ দেখো, এর আগে সরকার দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার এই কার্যক্রমটি বন্ধ করে রেখেছিল। প্রায় এগারো হাজার ক্লিনিক করা হয়েছিল যা তারা বন্ধ করে দেয়। আর বর্তমান সরকার ক্ষমতায় এসে তা আবার চালু করেছে।
আল্লাহর কাছে দোয়া করি এই ক্লিনিক যেন আর বন্ধ না হয়ে যায়।
হবে না, আর বন্ধ হবে না, বরং এর আরো বিস্তার।
আচ্ছা,
শেখ হাসিনার অবদান কমিউনিটি ক্লিনিক বাঁচায় প্রাণ।
আসি চাচা, আসসালামু আলাইকুম।
কি রে, তোর মাথায় উকুন হয়েছে নাকি?
কি করছো মা, উকুন হবে কি জন্যে?
তাহলে সারাক্ষণ মাথায় হাত দিস কেন?
ও এমনি চুলকিয়ে দিই। মা, বাজারে তো বিদ্যুৎ চলে আইছে।
তাই নাকি?
হুম, গদিঘরের পাশে যে খালি জায়গাটা আছে না, একটা যদি গম ভাঙানোর একটা কল দিই তাহলে কিরম হয়?
হুম,
কত
গম ভাঙানোর কল কেন? চালের কল দেওয়া যায় না?
যায়।
তাইলে আগে চাল ভাঙানোর কল বসাই, তারপরে গম কল।
ঠিক আছে। আচ্ছা, নাম কি দিব?
নাম না, তার আগে ক, তুই কল চালাতে পারবি তো নাকি লোক লাগবি?
চালাতে পারবো, যদি সমস্যা হয় তাহলে পরে একটা ম্যানেজার রেখে নিব।
ওরে আমার সোনা, কে কয় আমার সোনার বুদ্ধি নাই, বোকা। হ্যাঁ, ওরে আমার সোনা কত বুদ্ধি রাখে।
মা কিডা আইছে?
দেখ তো।
আমি দেখতেছি।
আসবো?
না, এর আগেও কয়েকবার আইছে। কেন আসেন? কিডা আমি আপনার?
তুমি আমার সবকিছু, আমি তোমার কিছুই না।
আমার যে সবকিছু ছিল সে আমারে ফাঁকি দিয়ে চলে গেছে। আমার ফুলি
সে যাবার আগে তোমার কি কয়ে গেছে?
অতি তো চাইছিল, কিন্তু পারে নাই।
কি কইছে তোমার মনে নেই? কইছে অন্যের মাঝে তোমার ফুলিরে খুঁজো।
এই কথা তোমারে কিডা কইছে?
কথাটা সত্য কিনা?
হ্যাঁ, ফুলি তো আমাকে কয়ছিল, কিন্তু তুমি কি করে জানলি? মা, মা, এই মেয়েটা কি করে জানলো ফুলি আমাকে কি কয়ে গেছে?
মনে হয় স্বপ্নে দেখেছে,
ওর মধ্যে তাহলে আমার ফুলিরে খুঁজবো,
খুঁজে দেখবা।
আমার ফুলিরে পাবো?
বাবা।
না না, আমি কারোর মধ্যে আমার ফুলিরে খুঁজে পাবো না, কারোর মধ্যে না।
এ নাও পানি।
শোনো,
কি কইবা কও?
বসো, তারপরে করছি। কালকে থেকে কিন্তু আমার দোকানে বসতে হবে, আমিই বসবো। তুমি দুপুরে খাবার নিয়ে যাবা আর মাঝে মাঝে দোকানে বসবা।
আমার কোনো আপত্তি নাই, আমি বসবো নি।
জমিলা বাবু খামারের কাজ শুরু করিছে, মা মেয়ে দুইজনেই দেখাশোনা করতেছে।
আমাগো পোলা মাইয়ারা তো স্কুলে যায়, তাকে তো আর কামে লাগাতে পারি না।
না না, ওদের কামে লাগানো লাগবে না, আমরাই তো আছি, ওরা স্কুলেই যাক।
সরকার নাকি ঘর বানায় দিতেছে, এখন আর কেউ ঘর ছাড়া থাকবি না। এই সরকার যদি আরো আগে থেকে থাকতো তাহলে কত উপকার হইতো।
তা তো হতোই, কত মানুষের ঘর নাই, তারা আকাশের নিচে ঘুমায়, তারাও এখন ঘর পাবি।
আমাদের যদি ঘর না থাকতো আমরাও একখান ঘর পাতাম।
মা,
হুম
চুমকিকে তোমার পছন্দ হয়েছে?
হুম, এটা আবার কেমন ধরনের কথা হলো?
না, বলছিলাম আমার আর চুমকির বিয়েতে তোমার দ্বিমত নেই তো?
না রে বাবা, দ্বিমত নেই। আর তাছাড়া এটা তো তোর পছন্দ, তাই না? আমরা কেন দ্বিমত করবো বলতো?
আমার পছন্দ ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে মনে হয় আমি ঠকে যাবো না তো।
তার মানে কি?
মানে আমি নিজেও বুঝতে পারছি না, এমন একটা ধাঁধার মধ্যে পড়ে গেছি।
তার মানে কি তোর সন্দেহ হচ্ছে কোনো?
ঠিক সন্দেহ হচ্ছে সেটাও বলবো না, কিন্তু কিছু প্রশ্ন জাগছে, সেটার উত্তর পাচ্ছি না।
সেটার দায়িত্ব কিন্তু তোর, উত্তরটা খুঁজে বের করার।
আচ্ছা মা, আমি যদি কোনো ভুল করে ফেলি?
সেই দায়িত্বও কিন্তু তোরই, মানে উত্তরটা খুঁজে বের করার দায়িত্ব।
তোমার কাছে কি মনে হয় চুমকিকে দেখে?
সবকিছু দেখে আমার কিন্তু মনে হলো মেয়েটা তোকে ঠকাবে না।
আমারও তাই মনে হয়, কিন্তু
শোন, এত বেশি ভাবিস না তো, সবকিছু নিয়ে এত নেগেটিভ না ভাবলেও চলবে। নে, অ্যাপেলগুলো খা, ওই যে কেটে দিয়েছি। হ্যাঁ।
গর্ত থেকে কতদিন পরে বের হতে পারবো তার তো কোনো ঠিক ঠিকানা নেই। এর ভিতরেই কিন্তু আমাদের কাজ এগিয়ে যেতে হবে। তোমার কাজ কত দূরে গেল?
অনেক দূর। সে মনে হয় আমাকে ভালোবেসে ফেলেছে।
তুমি?
আমি তো ভালোবাসতে যাইনি,
গুড।
কিন্তু আমরা এগুলো কেন করছি মামা?
প্রতিশোধ নিতে।
কিসের প্রতিশোধ?
তোমার বাবাকে ওরা মৃত্যুদণ্ড দিয়েছে।
ভালোবেসে প্রতিশোধ, ঠিক বুঝলাম না।
শোনো, এই ভালোবাসা বিবাহের রূপ নেবে।
তাতে কি লাভ হবে?
বিবাহের পরদিন পত্রিকায় ছাপা হবে।
পত্রিকাতে তো রোজই ছাপা হয় বিয়ের ছবি।
হ্যাঁ, তোমারটাও হবে।
কিন্তু এতে প্রতিশোধের কি হলো?
ছাপা হবে বীর মুক্তিযোদ্ধার ছেলের সঙ্গে মৃত্যুদণ্ডপ্রাপ্ত রাজাকারের মেয়ের শুভবিবাহ সম্পন্ন। এই শুভবিবাহের মাধ্যমে মুক্তিযোদ্ধা রাজাকার এক কাতারে সামিল হলো। এতেই আমাদের বিজয়।
তারপর আমার কি হবে?
তোমার যাই হোক, তোমার জন্মদাতা পিতা এতে খুশি হবে।
মা, তুমি তো ফুলিবুর চুল বাইরে দিতে, বুবু তো নাই।
হুম,
আমাকে এখন সুন্দর করে চুল বাইরে দাও। আমি না থাকলে তুমি কার চুল বাইরে দিবা মা?
তুই এরকম করে কথা করছিস কেন?
এমনি।
না, এরকম কথা তুই কখনো কবি না।
ফুলি বুবু তো নাই, কোলে কি হয়?
ফুলি নাই তো কি হয়েছে, তুই আসিস না?
তোমার ফুলি বুবুও আছে।
শোনো মানুষেরা শোনো, আমি তোমাদেরই যেন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ওদের আঘাত হানো। শোনো মানুষেরা শোনো, আমি তোমাদেরই যেন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ওদের আঘাত হানো। মুক্ত হবে বাংলা, আবার মুক্তি পাবে যেন। শোনো মানুষ শোনো।